সাথে টুর্নামেন্টের একটা ফাইনাল ম্যাচ খেলতেছিলাম টুর্নামেন্টের ফাইনাল ম্যাচে মিস্টার আর স্কোয়াড বাংলাদেশ আর স্কোয়াড তাদের সবার স্কোয়াডকে মারসি তারপর মোবাইলে খেলা অবস্থায় মারসি ফাটা ফাটি একটা টুর্নামেন্ট আমরা খেলে মনে হয় টপ

আডেট আরে একলা রাইটা প্লেয়ার কোই হিন্দিতে আইছে দেখেন এই ফাইট করতেছে কোয়া হিন্দিতে কোই আইছে আর ক্লোজ তাও অন্তত কিছু হেল্প করতে বেটার নাকি একটা লং রেঞ্জ রাখা উচিত নাম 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 উপরে

এই জায়গায় যে ফাইট আমি তো ব্যাক গিছি আমি তো কথাতে যায় না ঠিক আছে পোলা ভাইਨੇ কমেন্টে ভাইnga প্রথমবার দেখলাম কত বুঝি হবে একটা দিচ্ছি ক্লিয়ার হচ্ছে

ভাই এত ড্যামেজ দিছি কানা মানায় ফলাইছি তাও মনে নাই নাকি আর দুটা এটারে মার এটারে মার এটারে মার দু একটা ভিতরে একটা পালাইতে দিবি না রে

আপনারে রান্না কইরা ওইখানেই রাখা দিতে ওরা ভাই তোরা যে চিল্লারেডা দিছি ভাই রান্না হয়ে গেছে ভাই দুইবার কইরা কিরে রে ভাই কি রে কি রে কি কি হয়ে গেল আমার ভাই জীবনটা কি হয়ে গেল ভাই खुदार হস গোলাপ বিছাড়ি আনিলারে লাল লাল লাল

हो मत जाए आईटा क्लियर दे आईटा क्लियर दे हो मत जाए दिस से क्लियर दिस से आईटा भाग से लगे ना लगे ना ये देखो भाई तले हमारा 100 मीटर है नहीं, नहीं, नहीं। तो पियो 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 कुटू सारे डांगे मारे डांगे मारे डाउन हो डाउन वो लग गया उधर गाइस भाई मोको तो तो हो रहा है भाई देख से हम भाई मोको भाई किंग भाई किंग ना क्वीन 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 है ठीक है सो से

বাট এটা ভালো ফাইট হয়েছে জাস্ট বুয়েটা পাইলি না এটাই একটা বিষয় বুয়েটা পাইলে বা একেবারে সই হওয়া যায় যে অগপরে রাস্তা দিছিস না তখন কি করা উচিত ছিল জানিস আর এক দুই সেকেন্ড ওয়েট কইরা তারপরে ওর